বন্ধুরা, আমি আবার হচ্ছে এত রাত্রে তোমাদের সামনে এলাম একটা কমেন্টের রিপ্লাই দেবো বলে। তা একজন আমাকে কমেন্ট করেছে যে আমি তোমার দাদাভাইয়ের সাথে যে ঝগড়ার ভিডিওটা বানিয়েছিলাম, সেই ভিডিওতে এত বাজে, এত বাজে একটা কমেন্ট করেছে, সে তো ভিডিওটা দেখবেই, সে তো মানে জানতে পারবেই যে আমি তাকেই বলছি। তা তার মনে হয় বাড়িতে মা বোন কেউ নেই, মা বোন দিদি ফিদি কেউ নেই। উনি মনে হয় ওনার মা বোনের সাথে এরকম ব্যবহার করে, ওরকম ভাষায় কথা বলে। তার হচ্ছে গা মা বোনকে ওরা আবার সম্মান দিতে জানে না, জন্মের ছোটো লোক একখানা সে, বুঝতে পেরেছো? ওই জন্য এই ভাষায় কথা বলেছে সে। হ্যাঁ, হাতের সামনে যদি পেতাম ওই জানোয়ারটাকে, আমি দু গালে ঠাস ঠাস করে চড়িয়ে মারতাম, বুঝতে পেরেছো তো? তো যাকে বলছি সে বুঝতেই পারছো। হ্যাঁ, কমেন্টটা করার আগে নিজেদের নিজের ঘরে মা বোন আছে, তাদের কথা 10 বার ভাববা। আজ যদি তোমার মা বোনকে কেউ বাজে ভাষায় কথা বলে, তোমার কীরকম লাগবে? তাও আমি তোমাকে সম্মান দিয়ে কথা বলছি। আর তোমাকে যদি হাতের কাছে পাই, আমি তোমাকে জুতো পিটা করবো, জুতো খুলে, বুঝতে পেরেছো? তোমাকে বলছি, যে ভিডিওটা কমেন্টটা করেছো আমাকে, তাকে বলছি আমি, ওরম যে নোংরা কমেন্টটা করেছো তাকে বলছি, জুতো পিটা করবো খুলে সামনে পেলে তোমাকে। হ্যাঁ, তুমি আমাকে যেটা বলে কমেন্ট করেছো না, তুমি সেটা তোমার মা বোনদের সাথে করোগে যাও। তুমি তো মা হচ্ছে গা বোনেদের সম্মান করতে জানো না তুমি, ওই জন্য অত নোংরা ভাষায় একটা কমেন্ট করেছো। ওইটা হচ্ছে গা, ওই যে কমেন্টটা তুমি আমাকে করেছো, আমার ভিডিওতে এসে করেছো কমেন্টটা, সেই কমেন্টটা তুমি তোমার ওই মা বোনদের সঙ্গে করোগে যাও, বুঝতে পেরেছো? যত ছোট লোক, অভদ্র কোথাকার, অভদ্র এই ছোটো লোকের জন্য আমাদের সমাজটা একবারে নোংরা হয়ে গেছে। মা বোনেদের সম্মান দিতে জানে না।